বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত ছাত্র ইউনিয়নের ঢাকা বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয়, ঢাকা মহানগর সংসদের নেতৃবৃন্দ সহ যারা শুনছেন সবাইকে আমাদের সংগঠন বাংলাদেশ ছাত্র ইউনিয়নের তরফ থেকে বিপ্লবী অভিবাদন জানাই। বন্ধুগণ, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন এই যে বিদেশি সাম্রাজ্যবাদ, আধিপত্যবাদী যে শক্তি, সেই শক্তির বিভিন্ন দেশে যে আগ্রাসন, তার বিরুদ্ধে তার জন্মলগ্ন থেকেই লড়াই করছে। আমরা শহীদ মতিউল কাদেরের হাতে গড়া সংগঠন, যে মতিউল কাদের ভিয়েতনাম যুদ্ধের সময় আমেরিকা যখন নৃশংসভাবে ভিয়েতনামে গণহত্যা চালাচ্ছিল, তার প্রতিবাদে মিছিল করতে গিয়ে এই যে বর্তমান প্রেস ক্লাব, প্রেস ক্লাবের সামনে পুলিশের গুলিতে নিহত হয়েছিলেন, তখন বাংলাদেশের ক্ষমতায় শেখ মুজিবুর রহমান। মুক্তিযুদ্ধের পর বাংলাদেশে সর্বপ্রথম শেখ মুজিব সরকারের হাতে ছাত্র ইউনিয়নের কর্মীরা সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছে। বন্ধুগণ, মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা যে দেশ অর্জিত করেছি শত ত্যাগের বিনিময়ে, লক্ষ লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে, সেই দেশে আমরা চেয়েছিলাম একটি গণতান্ত্রিক রাষ্ট্র হবে, যেখানে কোনো আধিপত্যবাদী শক্তির কোনো পায়তারা থাকবে না, কোনো হস্তক্ষেপ থাকবে না। কিন্তু মুক্তিযুদ্ধের পর যত সরকারি ক্ষমতায় এসেছেন, কেউ আমেরিকার কাছে প্রেসক্রিপশন নিয়েছেন, কেউ ইন্ডিয়ার কাছে প্রেসক্রিপশন নিয়েছেন, কেউ চীনের কাছে প্রেসক্রিপশন নিয়েছেন। আজকে তারই ধারাবাহিকতায় ডক্টর ইউনূসের সরকার চলতে যাচ্ছেন। অথচ এই যে ডক্টর ইউনূস, যিনি আজকে ক্ষমতায় বসেছেন, তিনি ক্ষমতায় বসেছেন হাজার হাজার মেহনতি মানুষ, হাজার হাজার সাধারণ শিক্ষার্থীর রক্তের উপর ভর করে। দুই হাজার চব্বিশ সালে যে জুলাই গণ অভ্যুত্থান হয়েছে, সেখানে আমার রিক্সাওয়ালা ভাইরা, সেখানে আমার শ্রমিক ভাইরা, সেখানে আমার বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সেখানে আবু সাইদ মুগ্ধরা জীবন দিয়েছেন, জীবন দিয়েছেন একটি গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য, একটি দেশ গড়ার জন্য। তারা এই কারণে জীবন দেন নাই। আপনারা আমেরিকার কাছে দেশ বিক্রি করে দিবেন। বন্ধুগণ, যে চট্টগ্রাম বন্দর নিয়ে আলাপ হচ্ছে, সেই চট্টগ্রাম বন্দর নিয়ে কিছু কথা বলা প্রয়োজন। ডক্টর ইউনূস তার পিএইচডি সার্টিফিকেট কথায় কথায় বিক্রি করে এমন একটা ভাব ধরেন, তিনি সব জানেন, আর কেউ কেউ কিছু বোঝে না। অথচ এরকম একটা আবহাওয়া তৈরি করা হচ্ছে যেন চট্টগ্রাম বন্দর বিদেশিদের দিয়ে দিলে পরের দিন থেকে হাজার হাজার কোটি টাকার রেভিনিউ বাংলাদেশের জিডিপিতে যুক্ত হবে। সম্পূর্ণ রকমের রকমের ভাওতাবাজি, ভাওতাবাজি, মিথ্যা কথা যেটা এই সরকারের তরফ থেকে বলা হচ্ছে। চট্টগ্রাম বন্দরের আলাপ আসলে আরেকটা আলাপ আসা প্রয়োজন, সেটা হচ্ছে চট্টগ্রামে আরেকটা যে বন্দর, পতেঙ্গা বন্দর, সেটা বাংলাদেশ শেখ হাসিনার আমলে।